আমি বাবা, কিন্তু শারীরিক প্রতিবন্ধী একজন অসহায় বাবা। সন্তানদের মুখে কষ্টের ছায়া দেখলে বুকটা ভেঙে যায়। ওদের মাথায় হাত বুলিয়ে বলি, বাবা পাশে আছে। তখন ওরা সব কষ্ট ভুলে হাসে। এই সন্তানদের মুখে হাসির জন্য আজও লড়ে যাচ্ছি। ওয়ালটনের আশ্বাস ছিল সাহায্য পাবে একজন অসহায় বাবা, কিন্তু সেই আশ্বাস এখনও। সোনামণির সন্তানগুলো রাস্তায় ভাইরাল চানাচুরওয়ালা দেখেই খুশিতে বলে উঠল, বাবা ওই ভাইরাল চানাচুর খাবো। ওদের ছোট ছোট চাওয়া পূরণ হলেই যেন ওরা আকাশ ছুঁয়ে ফেলে খুশিতে। আমি একজন অক্ষম বাবা। মোটরসাইকেলের সাউন্ড বক্স আর আলো জ্বেলে ঘুরে ঘুরে চানাচুর বিক্রি করা সেই ভাইটিকে দেখে ওদের চোখে আনন্দ আর আমার মনে তীব্র বেদনা। দুঃখের দিনে একটি সান্ত্বনা, প্রবাসী ভাই যখন বলে আমি ওদের চাচা, ওদের জন্য কিছু করব।